হাজার টাকা বক্স চার্জার সহ
বক্স চার্জার সহ। যারা ভিভো এক্স টু হান্ড্রেড প্রোটা নিতে চান, এই ডিভাইসটা দেখতে পারেন, এক অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এক পিসি আছে, যার লাগবে অতি দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে মাত্র চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার,
আচ্ছা আচ্ছা মাত্র চৌচল্লিশ হাজার টাকায় হনর ম্যাজিক সিক্স, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ জিবি।
ষোলো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ পাঁচশো বারো জিবি। জান এটা তারও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, চৌত্রিশ করে দিলাম, তেত্রিশ আর চৌত্রিশ,
আচ্ছা, কত? চৌত্রিশ হাজার। আচ্ছা, থার্টিন আলট্রা বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, বক্স।
পঁয়তাল্লিশ হাজার টাকা বক্স চার্জার সহ।
আর এগুলো কিন্তু সব বক্স সহ ডিভাইস, ঠিক আছে?
চমৎকার কন্ট্যাক্ট, সব বক্স, সব বক্স মডিউলের সাথে চমৎকার পারফরমেন্সের সাথে এটা পাবেন ফিফটিন প্রো, দুইটাই থাকবে আজকে আপনাদের জন্য একষট্টি হাজার করে, একষট্টি, ষোলো পাঁচশো বারো জিবি হাজার টাকা।
ম্যাক্সিমাম ডিভাইস কিন্তু বক্স সহ। কত থাকবে আজকে? একষট্টি হাজার টাকা। আচ্ছা, অটো কল রেকর্ড সাপোর্টেড। আর সবচেয়ে মজার বিষয় হলো, এটা যখন আপনি কথা বলবেন অটোমেটিক রেকর্ড হতে থাকবে, অপর প্রান্তে যে কথা বলবে সে বুঝতে পারবে না যে রেকর্ডিং হচ্ছে এটা।
হুম, কেউ বুঝবে না, বুঝতে পারবে না কন্ডিশনে এই ফোনটা আপনার চার্জিং ব্যাকআপ বলেন, প্লাস হলো ক্যামেরা মডিউল বলেন, লাগবে ভাই ডিসপ্লে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে, ভয় লাগে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
যারা ফ্ল্যাট চাচ্ছেন ভিভো হান্ড্রেড এস নিতে পারেন, দুইটা চমৎকার কালারে।
আচ্ছা
এটা কিন্তু লেদারের মতো দেখতে, হ্যাঁ কিন্তু লেদার না, এটা প্লাস্টিক ফাইবারের মতো দেখা যায়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, iPhone iPhone twelve pro max only আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় টু ফিফটি সিক্স জিবি।
আটশো দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছে।
আচ্ছা, বেস্ট প্রাইস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি B T I Premier Plaza Mobile Library and Gadget. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, অনেকদিন পরে একটা ভিডিও করতে আসছি। দেখতে পাচ্ছেন সব কিন্তু আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস আর রিজনেবল প্রাইস থাকবে। যতগুলো ডিভাইস আছে দেখতে পাচ্ছেন সব কিন্তু একদম অফার প্রাইস থাকবে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এইসবের প্রিয় মুখ আমাদের মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। নোমান ভাই কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ। ভাই, কেমন অফার থাকবে আজকে?
আজকের অফার থাকবে একদম ফাটাফাটি অফার, because এতদিন পরে ভিডিওতে আসছি, যেহেতু আমরা এইসব আনঅফিসিয়াল সুন্দর প্রোডাক্ট নিয়ে কাজ করি, যেগুলো আসলে আমাদের এই যে এনইআর সিস্টেমে আসার পরে এগুলো নিয়ে কাজ করা এবং কাস্টমারদের নিড আমরা পূরণ করতে পারতেছি না, because আমরা প্রোডাক্ট ঢুকাইতে পারতেছি না আপনাদের মন মতন চাহিদা অনুযায়ী, যার কারণে কিন্তু আজকে ছোটখাটো কিছু স্টক নিয়ে আসি আপনাদের জন্য শুধুমাত্র এই এনইআর সিস্টেমটার জন্য। কি কিছু বলার আছে ভাই? আচ্ছা, আসলে কি ক্ষমতা থাকলে কি সেটার অপব্যবহার করতে হয়? আর এই যে এত রাজনীতি চলতেছে, এত কিছু চলতেছে, এটার উদ্দেশ্য কি? ব্যবসায়ীরা আমরা যদি টিকে না থাকি, আমার মনে হয় পুরো বাংলাদেশের যে ইকোনমিক্সটা আছে সেটা একদিকে ধস নামবে, ঠিক আছে। আমাদের কারণে অনেকের একটা স্টাডি চলতেছে, সবার আমাদের কারণে যারা স্টুডেন্ট আছে তারা জব করতেছে, প্লাস ছোটখাটো বিজনেস কমিউনিকেশন চলতেছে, সবাই চলতেছে। তো এটা আসলে কি কিছু বড় বড় নয়টা সিন্ডিকেট কোম্পানি, তারাই কিন্তু এসে এই মোবাইল ইন্ডাস্ট্রিটাকে নষ্ট করার জন্য আনঅফিসিয়াল এই কর্মকাণ্ডটা করতেছে অ্যাকচুয়ালি। হ্যাঁ, তাদেরই কিন্তু অ্যাক্টিভিটিসের কারণে আমাদের একজন দুজন না, আমাদের এরকম লাখ লাখ মানুষের কর্মসংস্থান বেকার হওয়ার উদ্দেশ্যে এতদিন ধরে আমরা আন্দোলন, রাস্তায় নামছি, পুলিশের মাইর খেয়েছে, ফ্যামিলি ট্যামিলি নিয়ে ডিভাইস নিতে যাচ্ছেন, সরাসরি আমাদের শপে আসতে যাচ্ছেন, Uttar Badda B T I premium shopping mall, স্ক্রিনে দেওয়া নম্বর আছে, এটার সাথে যোগাযোগ করতে পারেন চাইলে। আর যারা সরাসরি শপে আসবেন, লিফটের সেকেন্ড ফ্লোরে আসলে হবে, শপ নাম্বার থ্রি বি। আর শর্টকাট করে বলে দিই, উত্তর বাড্ডা পপুলার হসপিটালের পাশে আমাদের মার্কেট। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার করবেন তারা জাস্ট দুই হাজার চল্লিশ টাকা বুকিং দিয়ে যে কোনো ফোন দেখে বুঝে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। আর একটা জিনিস হলো, কাস্টমাররা কনফার্ম হয়েই তারপর বুকিং করবেন। এর আগে কেউ অযথা বুকিং করেন না বা ফোন দিয়ে বলবেন যে ভাই নিবো নিবো না, ওই জিনিসটা করেন না। তো দেরি না করে শুরু করি। আজকে কিন্তু ম্যাক্সিমামই সব বক্স প্রোডাক্ট,
আর ভাই প্রত্যেকটা ডিভাইস তো অ্যাক্টিভ করা আছে, তাই না?
প্রত্যেকটা ডিভাইস অ্যাক্টিভ করা, সিম লাগায় কথা বলে দেখে নেবেন ইনশাল্লাহ। এরপরে যদি গভর্নমেন্ট কোনো কিছু বলে, গভর্নমেন্ট কোনো কিছু করে, সেটার জন্য কে দায়ী থাকবে ভাই? আমি। ভ্যাট ট্যাক্স কে দিতে হবে? আমার দিতে হবে? এটা কিন্তু ভাই আপনার কাছ থেকে নেবে, বুঝে নিন, ঠিক আছে? তারপরেও ইয়া গভর্নমেন্ট বলে দিছে তিন মাসের মধ্যে কোনো সিম ফোন অফ হবে না, তো সেটা হচ্ছেও না। আমাদের প্রত্যেকটা ফোনেই রানিং আছে, চালাইছিও চালাচ্ছিও আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু সবই বক্স প্রোডাক্ট, এগুলোর বক্স আছে। এগুলার বক্সটা ওই যে কাস্টমসে আনা হয় নাই, ওই সবকিছুর কারণে, অ্যাডজাস্টমেন্টের কারণে আমরা আন্দোলন করলাম, যাওয়া হয় নাই, হয়তো বক্সগুলো চলে আসবে, ঠিক আছে? এগুলা বক্স পাবেন। আর এখানে তো মোটামুটি বক্স ছাড়া অল্প কিছু প্রোডাক্ট আছে ম্যাক্সিমাম বলা যায়, খালি এই যে এই কয়টা মনে হয় বক্স ছাড়া, এছাড়া এগুলা বক্স সহ সবই আলহামদুলিল্লাহ বক্স ডিভাইস, ঠিক আছে?
আর ম্যাক্সিমাম ডিভাইস বক্স আছে। আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, আজকে শুরু করি একদম প্রথমে হনর থেকে শুরু করি ভাই।
আচ্ছা আচ্ছা,
হনর কিন্তু আলহামদুলিল্লাহ কোনো নোটিফিকেশন ইস্যু নাই, প্লাস ব্যাটারি হেলথ তো খুবই ভালো। এইট জেন থ্রির একটা processor, Snapdragon eight gen three. এটা কিন্তু আপনার হলো ষোলো দুশো ছাপ্পান্ন জিবির হনর ম্যাজিক সিক্স।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এটা আজকে অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য, বক্স চার্জার সহ, শুধুমাত্র অনলি আপনাদের অফার প্রাইসে থাকবে ভাই মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
মাত্র চৌচল্লিশ হাজার টাকায় হনর ম্যাজিক সিক্স, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ।
চৌচল্লিশ হাজার, ষোলো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ বক্স চার্জার সহ চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনেকে আসলে চাইনিজ ভেরিয়েন্ট ইউজ করতে চায় না যে ভাই হোয়াটসঅ্যাপে নোটিফিকেশন আনে, এগুলো কিন্তু কোনো ইস্যু টিস্যু নাই, এগুলো সবই চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
না না না, হোয়াটসঅ্যাপে হ্যাঁ হনর সিরিজে কোনো নোটিফিকেশনের ইস্যু নাই, এটা গ্যারান্টেড।
আচ্ছা আচ্ছা
ইভেন হনরের কিন্তু একটা দুইটা না, আমাদের কাছে প্রচুর পরিমাণের প্রোডাক্ট আসে যায়, কারণ হনরের ডিমান্ড খুবই ভালো। পাঁচ কত পাঁচ হাজার চারশো এমএচ এর ব্যাটারি, হনর ম্যাজিক সিক্স, এটা আর একটা সুন্দর একটা কালার।
আচ্ছা
এটা হলো বারো দুশো ছাপ্পান্ন মেবি এটা, ঠিক আছে? এটাও আর আসলে কি হনরের ফোনগুলা খুবই ভালো। হনর কিন্তু মেইনলি হুয়াওয়ের একটা ব্র্যান্ড, সাব ব্র্যান্ড, যেটা আসলে ওরা অফিসিয়ালি লঞ্চ করে না যে আমরা হুয়াওয়ের কনসাল্ট এই হিসেবে। এটার সাথে কিন্তু আপনার চমৎকার একটা ব্যাটারি পাবেন পাঁচ হাজার চারশো পঞ্চাশ এমএচ এর, আমাদের কাছে কালার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে আজকে মাত্র চুয়ান্ন হাজার টাকা, চৌচল্লিশ হাজার করে জান আজকে চৌচল্লিশ করে থাকবে, দুইশো ছাপ্পান্ন
আচ্ছা, মানে চৌচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন হলে চৌচল্লিশ হাজার টাকা থাকবে। এ দুইটাও কিন্তু বক্স চার্জার সহ, তাই না?
চৌচল্লিশ হাজার টাকা করে বক্স চার্জার সহ হয়েছে, বক্স চার্জার সহ চৌচল্লিশ হাজার টাকা করে।
আচ্ছা, দুইটাই কিন্তু বক্স চার্জার সহ ইউনিট, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আর কালার গুলো কিন্তু একদম ভালো কালার, সুন্দর।
সুন্দর কালার আছে, হোয়াইট গ্রিন, সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এরপরে আছে যারা একটু ফ্ল্যাগশিপ, ও এটার মধ্যে কিন্তু ভাই ফিফটি এক্স এর জুম লেন্সও দেওয়া হয়েছে সিক্স সিরিজে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এরপরে থাকবে হলো হনর ম্যাজিক সিক্স প্রো, এখানে আমাদের দুইটা ইউনিট আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
সিক্স প্রো, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে।
আর ডিভাইস নেয়ার আগে একটু ভালো করে যাচাই বাছাই করে নিন ফোনগুলো কি অথেন্টিক সুন্দর কন্ডিশনে আছে কিনা, কেমন কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে ফোনের প্রাইস এবং প্রোডাক্টের মান, গুণগত মান সবকিছুই আমাদের কাছে কোয়ান্টিটি আছে, বক্স চার্জার সহ হনর ম্যাজিক সিক্স ষোলো পাঁচশো বারো জিবি।
ষোলো পাঁচশো বারো জিবি
আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য, আজকের জন্য শুধুমাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকা করে, পঞ্চান্ন করে হনর ম্যাজিক সিক্স প্রো
অনলি পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, আমাদের সিক্স ফোর অনলি কত?
পঞ্চান্ন হাজার করে। ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে, দুইটাই বক্স ইউনিট।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, দুইটাই বক্স হবে না?
হ্যাঁ, best price definitely.
Best price ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট
আচ্ছা, এরপরে থাকবে যারা Xiaomi thirteen series চাচ্ছিলেন যে ভাই আমার একটা এইট জেন টু এর একটা ফোন দরকার, হ্যাঁ বক্স চার্জার সহ, চার্জারের জন্য প্যারা খাইতে পারবো না, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ iPhone sorry Xiaomi thirteen দুশো ছাপ্পান্ন জিবি আছে, পাঁচশো বারো জিবিও আছে আমাদের কাছে, দুইটা ইউনিটই আছে।
Xiaomi thirteen. আচ্ছা আচ্ছা
এটা দুশো ছাপ্পান্ন জিবি, এটা পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি এক পিস আছে হোয়াইট কালার, ঠিক আছে।
আচ্ছা
আজকের জন্য অফার প্রাইস থাকবে শুধুমাত্র অনলি তেত্রিশ হাজার টাকা এবং পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন।
দুশো ছাপ্পান্ন, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন জিবি থাকবে তেত্রিশ হাজার টাকা বক্স চার্জার সহ। এই যে দেখেন বক্স, একদম বক্স চার্জার সহ
আচ্ছা আচ্ছা, আর একত্রিশ হাজার টাকা কোনটা থাকবে?
তেত্রিশ আর পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা হলো আপনার পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি।
তেত্রিশ আর পঁয়ত্রিশ না? পাঁচশো বারো জিবি।
জান এটা তার এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, চৌত্রিশ করে দিলাম, তেত্রিশ আর চৌত্রিশ
আচ্ছা, কত? চৌত্রিশ হাজার। আচ্ছা চৌত্রিশ, আচ্ছা চৌত্রিশ হাজার টাকায় বারো পাঁচশো বারো জিবি বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
আচ্ছা, Xiaomi thirteen কিন্তু ভালো প্রাইসে ছিল, তাই না?
হুম হুম
আচ্ছা, এটা কিন্তু Snapdragon eight gen one processor না two processor?
eight gen two, eight gen two
Eight gen two, ঠিক আছে। Xiaomi থার্টিনে কিন্তু Snapdragon eight gen two processor পাচ্ছেন, Samsung S twenty three ultra processor, ঠিক আছে।
box charger সহ। হুম তেত্রিশ হাজার, চৌত্রিশ হাজার,
বক্স চার্জার সহ বারো পাঁচশো বারো জিবি অনলি চৌত্রিশ হাজার। বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, এটা ভালো প্রাইস ছিল কিন্তু। আচ্ছা, নেক্সট।
ঠিক আছে। এরপরে যারা Xiaomi thirteen Ultra চাচ্ছেন, হান্ড্রেড hundred twenty x এর জুম, হান্ড্রেড টোয়েন্টি এক্স এর জুম, এটাও বক্স চার্জার সহ আপনাদের জন্য আজকে অফার প্রাইস থাকবে এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা, Xiaomi thirteen আলট্রা বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, Xiaomi thirteen Ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, বক্স চার্জার সহকারে, তাই না?
পঁয়তাল্লিশ হাজার টাকা বক্স চার্জার সহ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নেক্সট
এরপরে থাকবে Xiaomi twelve, Xiaomi ও না সরি Xiaomi চোদ্দো এইট জেন থ্রির প্রসেসর, ষোলো পাঁচশো বারো আছে, আর এখানে কি দুশো ছাপ্পান্ন আছে, দুশো ছাপ্পান্ন দুইটাও আছে।
Xiaomi twelve, চোদ্দো, Xiaomi চোদ্দো বারো দুশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা
আজকে অফার প্রাইস থাকবে শুধুমাত্র অনলি আজকের জন্য বিয়াল্লিশ হাজার টাকা এবং চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার টাকায় Xiaomi fourteen পাবো কিন্তু, ঠিক আছে, বারো দুশো ছাপ্পান্ন।
Xiaomi fourteen, হ্যাঁ বক্স বক্স চার্জার সহ,
আচ্ছা, দুইটাই বক্স চার্জার সহ।
দুটো বক্স চার্জার, দুশো ছাপ্পান্ন, চল্লিশ আর বিয়াল্লিশ,
আচ্ছা, বক্স চার্জার চল্লিশ আর বিয়াল্লিশ হাজার টাকা না? বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
চল্লিশ বিয়াল্লিশ, এইট জেন থ্রির চমৎকার কন্ট্যাক্ট, সব বক্স সব বক্স
আচ্ছা আচ্ছা, আর এগুলো কিন্তু সব বক্স সহ ডিভাইস, ঠিক আছে? ম্যাক্সিমাম ডিভাইস কিন্তু বক্স সহ, শুধুমাত্র হাতে গোনা পাঁচ ছয়টা ডিভাইস শুধুমাত্র বক্স সহ নাই, ঠিক আছে?
বক্স চার্জার সারা আছে। এরপর থাকবে Xiaomi fifteen, যারা এইট gen এলিটের একটা ফোন চাইতেছেন, Xiaomi fifteen সিরিজের ফোন, এইট জেন এলিটের একটা ডিভাইস, প্লাস হলো চমৎকার ক্যামেরা মডিউলের সাথে চমৎকার পারফরমেন্সের সাথে এটা পাবেন ফিফটিন প্রো।
আর Xiaomi fifteen Pro,
দুইটা ইউনিট আছে আমাদের কাছে, দুইশো একদম লেটেস্ট আপডেট প্রসেসর এগুলা।
Snapdragon eight elite processor. আচ্ছা আচ্ছা
এগুলা দিয়ে যারা গেম খেলতে চান, আর এগুলা কিন্তু সবগুলো কিন্তু কোয়াড কার্ভ ডিসপ্লে, মানে কোয়াড কার্ভ, চতুর্দিকে কার্ভ ডিসপ্লে, চারো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, চারো সাইডে কার্ভ, এখানেও কিন্তু কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, এই সাইডটা।
হ্যাঁ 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 আজকে অফার প্রাইসে নিয়ে আসছি, এটাও বক্স চার্জার সহ আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবি।
আচ্ছা আচ্ছা
অফার প্রাইস থাকবে তেষট্টি হাজার আর পঁয়ষট্টি হাজার, তেষট্টি আর পঁয়ষট্টি হাজার টাকা থাকবে।
আচ্ছা, তেষট্টি আর পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো Xiaomi fifteen Pro ষোলো পাঁচশো বারো জিবি, তাই না?
ষোলো পাঁচশো বারো জিবি থাকবে পঁয়ষট্টি, আর হলো তেষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, আর বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, তেষট্টি হাজার টাকায় Xiaomi fifteen Pro, আবার পঁয়ষট্টি হাজার টাকায় ষোলো পাঁচশো বারো জিবি Snapdragon eight elite processor.
হ্যাঁ ষোলো পাঁচশো,
দুইটা ডিভাইস আছে, দুইটা কালার আছে, দেখে শুনে নিতে পারবেন।
হুম বক্স চার্জার ক্যামেরা খুবই ভালো।
এগুলোর ক্যামেরা মাশাআল্লাহ অনেক ভালো, ঠিক আছে, ক্যামেরা অস্থির।
ফিফটিন সিরিজের ক্যামেরার সাথে আসলে কোনো ইয়া মিলাই দারুণ না, এত শার্প ডিটেল আপনার
এই যে ক্যামেরা, আচ্ছা দেখেন, আর শার্প ডিটেল মানে অথেন্টিক দেয় আর কি, স্যামসাং এর মতন অথেন্টিক, ঠিক আছে।
একদম র র র।
স্যামসাং যেমন অথেন্টিক দেয় পিকচার তুললে, আপনার এটা অথেন্টিক দেবো, ঠিক আছে, মানে চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
হুম খালি বিষয়টা হলো আসলে কি এই এইসব Xiaomi ডিভাইসটা চাইনিজ ভেরিয়েন্ট দেখে আসলে এরকম প্রাইসে পাই, তাহলে এটা যদি আসলে গ্লোবালি আরো প্রত্যেকটা ফোনে পনেরো থেকে বিশ হাজার টাকা অ্যাড হয়ে যেত, বুঝছেন?
আচ্ছা, গুলো ভালো হয়েছে তাইলে আপনার মিনিমাম পনেরো বিশ হাজার টাকা বাড়তো। আচ্ছা, তো সিম্পল।
হ্যাঁ আচ্ছা, একটা আইফোন থার্টিন আছে, যারা আইফোন থার্টিন চাচ্ছেন একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হলো আপনার বক্স সহ আইফোন থার্টিন।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস নিয়ে আসছে আপনাদের জন্য শুধুমাত্র অনলি আজকের জন্য তেতাল্লিশ হাজার টাকা।
অনলি তেতাল্লিশ হাজার টাকা বক্স আইফোন থার্টিন।
তেতাল্লিশ হাজার টাকায় আইফোন থার্টিন পাবেন, একশো আঠাশ জিবি, তেতাল্লিশ বক্স সহ থাকবে।
আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন বক্স। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট থাকবে হলো ভিভো, এই যে এখনকার সবচেয়ে হট একটা ডিভাইস Vivo two hundred pro, X two hundred pro box সহ ডিভাইস, ব্লু কালার, চমৎকার কন্ডিশন আছে, একদম মিন্ট বলা যায়, মিন্ট কন্ডিশন আছে ফোনটা, ইউজ হয়েছে অল্প কিছুদিন মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Vivo X two hundred pro. আচ্ছা, ষোলো পাঁচশো বারো GB box device কিন্তু, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আপনাদের জন্য অফার প্রাইস থাকবে এটাতে শুধুমাত্র অনলি আজকের জন্য চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার, সেভেন্টি ফোর থাউজেন্ড।
অনলি কত? চুয়াত্তর হাজার টাকা। আচ্ছা, দেখেন চমৎকার লেভেলের ক্যামেরা, ভিভো মানে কিন্তু হিট, ঠিক আছে।
চমৎকার কন্ডিশন, এটা কিন্তু ষোলো পাঁচশো বারো জিবি বলে দিচ্ছি, চুয়াত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন,
আচ্ছা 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 আচ্ছা, Vivo X two hundred pro ষোলো পাঁচশো বারো জিবি অনলি চুয়াত্তর হাজার টাকায় বক্স চার্জার সহ।
চুয়াত্তর হাজার টাকা বক্স চার্জার সহ
যারা ভিভো এক্স টু হান্ড্রেড প্রোটা নিতে চান এই ডিভাইসটা দেখতে পারেন, একদম ভিভো এক্স টু হান্ড্রেড বা এক্স টু হান্ড্রেড প্রোর মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল যে কালারটা, সবচেয়ে সুন্দর যে কালারটা, সেই কালারটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, তাও আবার বক্স চার্জার সহ অনলি চুয়াত্তর হাজার টাকায় পাচ্ছেন, ঠিক আছে, ষোলো পাঁচশো বারো জিবি।
অ্যাভেলেবল, চুয়াত্তর হাজার টাকা পাচ্ছে, ষোলো পাঁচশো বারো।
আচ্ছা আচ্ছা, Vivo X two hundred.
আচ্ছা, এরপরে আরেকটা ডিভাইস থাকবে Vivo X two hundred, ষোলো পাঁচশো বারো জিবি ভিভো এক্স টু হান্ড্রেড, এটাও সুন্দর একটা কালার আছে কন্ডিশনে, আমাদের কাছে কোয়ান্টিটি আছে অবশ্য টু হান্ড্রেডের।
আচ্ছা আচ্ছা, এক্স টু হান্ড্রেড। আচ্ছা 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 আচ্ছা,
এই যে আরেকটা হোয়াইট আছে, একটা হলো যার যেটা লাগে নিতে পারে, ষোলো পাঁচশো বারো জিবি।
দুইটা আছে না? আচ্ছা আচ্ছা, সিলভার কালার, আমার হাতের ডালে সিলভার আর হোয়াইট কালার, তাই না?
আজকের অফার প্রাইস, হ্যাঁ বক্স চার্জার সহ অফার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য একষট্টি হাজার করে, একষট্টি, ষোলো পাঁচশো বারো জিবি একষট্টি হাজার করে,
আচ্ছা আচ্ছা, বক্স সহ কত থাকবে আজকে? একষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ষোলো পাঁচশো বারো জিবি অনলি কিন্তু একষট্টি হাজার টাকা থাকবে, ঠিক আছে, Vivo x two hundred.
একষট্টি হাজার টাকা fully full Offer প্রাইসে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট
এরপরে থাকবে হলো এই যে আমাদের এখনকার সবচেয়ে হট একটা ডিভাইস, এটা হলো আপনার S twenty four ultra, বক্স সহ একটা ডিভাইস।
ফোর আলট্রা। আচ্ছা
এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভার্সন। এটার মধ্যে কল রেকর্ডিংও আছে, আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, কল রেকর্ডিং আছে।
এটা কিন্তু কল রেকর্ডিং সহ ডিভাইসটা, বুঝছেন?
আচ্ছা
অনেকে ভাই কল রেকর্ডিং খুঁজে যে ভাই আমার একটু কল রেকর্ডিং দরকার, কই ঢুকলাম, একটু দেখাই দিই ভাই।
আচ্ছা, call recording auto call recording হবে, আপনার যে auto call recording হবে এটা কিন্তু অপর প্রান্তের কেউ বুঝতে পারবে না, এটা অনেকে জিজ্ঞেস করে এখানে, ঠিক আছে।
call recording চাই যেহেতু, all auto call recording আছে। না না না, এই যে এই যে কল রেকর্ডিং, এই যে কল রেকর্ড সহটা অফিসিয়ালি যেটা, ঠিক আছে, কল রেকর্ড সহ ভার্সনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কল রেকর্ড সহ কিন্তু, ঠিক আছে, এই রেকর্ড।
এটা আজকে বক্স চার্জার সহ আছে আপনাদের জন্য। আজকের জন্য অফার প্রাইস বক্স সহ আর কি, চার্জার তো থাকে না, sorry for that my mistake.
আচ্ছা আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র seventy eight thousand, seventy eight, যান সাতাত্তর করে দিলাম আজকে, সাতাত্তর হাজার টাকা এই ফোনটা পেয়ে যাবেন,
seventy eight, সাতাত্তর হাজার টাকা। আচ্ছা, Samsung S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন সাতাত্তর হাজার টাকায়, অটো কল রেকর্ড সাপোর্টেড।
বারো সাতাত্তর হাজার টাকা।
আর সবচেয়ে মজার বিষয় হলো এটা যখন আপনি কথা বলবেন অটোমেটিক রেকর্ড হতে থাকবে, অপর প্রান্তে যে কথা বলবে সে বুঝতে পারবে না যে রেকর্ডিং হচ্ছে।
হুম, কেউ বুঝবে না, বুঝতে পারবে না।
এটা সবচেয়ে প্লাস পয়েন্ট।
হুম, এবং ফোনটা কিন্তু একদম মিন্ট বক্স কন্ডিশন আছে, ফুল পলি করা আছে, খুবই চমৎকার কন্ডিশন, সবচেয়ে ডিমান্ডেবল কালার সেটাই আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি একদম বক্স কোনো স্ক্র্যাচ টেস্ক্রাচ নাই, ফ্রেশ। আবার কালার যেটা ফোর আলট্রা সবচেয়ে ডিমান্ডেবল কালার, সেই কালারটা এইটা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এসপেন টেসপেন সব ওয়ার্কিং, তাই না?
আর কলম তো আছে, সব আছে, সব হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে থাকবে সেম কনফিগারেশনের এইট জেন থ্রির, এটা কিন্তু Vivo X hundred ultra.
আচ্ছা, এক্স হান্ড্রেড আলট্রা। আচ্ছা
সো এখনকার মধ্যে ক্যামেরা বলেন, কোয়ালিটি বলেন, খুবই চমৎকার কন্ডিশনে এই ফোনটা।
আচ্ছা আচ্ছা,
আপনার চার্জিং ব্যাকআপ বলেন, প্লাস হলো ক্যামেরা মডিউল বলেন, খুবই একটা বেস্ট পারফরমেন্স পাবে যারা ভিভোর মধ্যে এই ফোনটা চাচ্ছেন। আজকে এটা অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র সিক্সটি সেভেন থাউজেন্ড, হুম, সাতষট্টি হাজার টাকায় পাওয়া যাচ্ছেন এই ফোনটা।
মাত্র সিক্সটি সেভেন থাউজেন্ড। আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড আলট্রা, তাই না?
হ্যাঁ, ষোলো পাঁচশো বারো জিবি কিন্তু, ষোলো পাঁচশো বারো জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাতষট্টি হাজার টাকা,
ষোলো পাঁচশো বারো জিবি। আচ্ছা, সাতষট্টি হাজার টাকা Vivo X hundred ultra.
X hundred ultra.
আচ্ছা আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এরপরে থাকবে হলো ভিভো এক্স হান্ড্রেড এস।
আচ্ছা, এক্স হান্ড্রেড।
যারা একটু ফ্ল্যাট ডিসপ্লে চাচ্ছে যে ভাই আমার আসলে ভিভোর ফোন চালাবো বাট ফ্ল্যাট লাগবে ভাই, ডিসপ্লে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে, ভয় লাগে, ঠিক আছে, যারা ফ্ল্যাট চাচ্ছেন ভিভো হান্ড্রেড এস নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে সুন্দর দুইটা কালার আছে, গ্রে কালার এবং সিলভার টাইটানিয়াম বলে এই কালারটা, ষোলো পাঁচশো বারো জিবি এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন
আজকে অফার প্রাইস থাকবে দুইটা ফোনেরই শুধুমাত্র অনলি আজকের জন্য চৌচল্লিশ হাজার এবং ছিচল্লিশ হাজার টাকা।
অনলি। আচ্ছা, চৌচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার।
চৌচল্লিশ আর ছিচল্লিশ,
আচ্ছা আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড এস ষোলো পাঁচশো বারো জিবি অনলি ছেচল্লিশ হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন অনলি চুয়াল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা বেস্ট প্রাইসে দিয়ে দিলাম।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে কিন্তু, ঠিক আছে।
দুইটা ডিভাইসে আছে শুধু ফ্ল্যাটের মধ্যে ভালো।
আচ্ছা, নিতে পারেন, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে ভালো। এরপরে এক্স হান্ড্রেড।
এরপর হলো এক্স হান্ড্রেড, যারা একটু আসলে আর ইয়া এস সিরিজটা কিন্তু বলে দেয়, এস সিরিজটা কিন্তু টু হান্ড্রেড সিরিজের সাথে লঞ্চ হয়েছে ফ্ল্যাট, এটা কিন্তু আপডেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হান্ড্রেড যারা একটু কম বাজেটের মধ্যে হান্ড্রেড চাচ্ছেন, এটাও হান্ড্রেড এক্স এর জুম, চমৎকার ক্যামেরা মডিউলের সাথে হান্ড্রেড, এটা কিন্তু আবার কার্ভ ডিসপ্লে, কোয়াড কার্ভ, ষোলো পাঁচশো বারো জিবি এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন।
আমাদের কাছে দুইটা ইউনিটই আছে। হ্যাঁ, এই দুটা শুধু সৌভাগ্যবানের জন্য থাকবে।
আচ্ছা।
দুইটা চমৎকার কালারে, এটা কিন্তু লেদারের মতো দেখতে, হ্যাঁ কিন্তু লেদার না, এটা প্লাস্টিক ফাইবারের মতো দেখা যায়।
হ্যাঁ আচ্ছা, কত থাকবে আজকে?
ঠিক আছে, আজকে অফার প্রাইস থাকবে, অফার আপনাদের জন্য আজকে বিয়াল্লিশ হাজার টাকা এবং চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ আর চৌচল্লিশ। জান আজকে আরেকটা অফার দিয়ে দিই, এটা থাকবে আজকে তেতাল্লিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি, আর এটা থাকবে আজকে একচল্লিশ হাজার, একচল্লিশ আর হলো তেতাল্লিশ।
কত আজকে? তেতাল্লিশ হাজার। আচ্ছা, একচল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ। আচ্ছা, একচল্লিশ হাজার টাকা ভিভো এক্স হান্ড্রেড থাকবে কিন্তু, ঠিক আছে?
হুম হুম এই যে একচল্লিশ হাজার আর তেতাল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড আজকে অনলি একচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, বারো দুশো ছাপ্পান্ন।
হুম হুম আর এগুলোর তো আসলে ক্যামেরা বলতে হয় না ভাই, আসলে মাঝে মধ্যে দেখাইতে হয়, দেখাইতে ভালো লাগে আমার কাছে।
আচ্ছা, ক্যামেরা ভালো এগুলো।
এই যে ম্যাক্রো লেন্সগুলো যে দেখেন, এই বাজেটের মধ্যে এত ফ্যান্টাস্টিক কোয়ালিটির একটা ম্যাক্রো দিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে ম্যাক্রোতে গিয়ে অনেকে বলে ভাই ম্যাক্রোতে কেমনে যায়, এই যে এখানে সুপার ম্যাক্রো অন করা আছে, এই যে ছোট্ট চিহ্ন, এটাতে ক্লিক করলে ম্যাক্রো চলে আসে।
আচ্ছা আচ্ছা,
এরপরে জুম করবেন দুই হাতে টোয়েন্টি এক্স পর্যন্ত জুম করতে পারবেন।
টোয়েন্টি এক্স
এরপরে একটা স্ন্যাপ নেই, নিয়ে দেখাই কত সুন্দর একটা ছবি দেয়। কারণ আসলে এই বাজেট রেঞ্জের মধ্যে এত চমৎকার ক্যামেরা লেন্স সহ ফোন কিন্তু নাই। এই যে দেখেন ম্যাক্রো দেখছেন, পুরো প্রত্যেকটা লোমকূপ কিন্তু বোঝা যায়।
ম্যাক্রো ম্যাক্রো। আচ্ছা, টোয়েন্টি এক্স ম্যাক্রো শুট পাবেন আর কি, যারা বুঝেন অল্পতেই বুঝবেন আর কি।
হ্যাঁ চমৎকার চমৎকার।
আচ্ছা
ঠিক আছে, সো ক্যামেরার জন্য খুবই ভালো ভিভো সিরিজ এখনকার মোটামুটি টপে আছে বলা যায়, ওয়ান কাইন্ড অফ।
আচ্ছা
আচ্ছা একটা ফোন আছে, এটা অফারে দিয়ে দিই। এটা হলো luxurious phone eight eight four eight M four, M four একটা ডিভাইস আছে, এটা অফার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, M four অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা এক পিসি আছে, যার লাগবে অতি দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা কিন্তু এম ফোরটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলা কিন্তু, আচ্ছা দেখেন,
ঠিক আছে, আবারও বলে দিই আজকে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু বক্স সহ ডিভাইস। Xiaomi যত ফোন আছে সবগুলোই বক্স সহ, সব বক্স সহ।
আচ্ছা দেখেন বক্স সব কিন্তু এগুলো কিন্তু সব বক্স, ঠিক আছে?
ভিভোর কিছু ফোন আছে, এগুলো খালি এই যে হান্ড্রেড সিরিজে, এই হান্ড্রেড সিরিজের এই কয়টা ফোনই খালি বক্স ছাড়া, কারণ হান্ড্রেড সিরিজগুলো একটু বক্সটা পাওয়া যায়নি।
হাতে গোনা, হাতে গোনা চার পাঁচটা ডিভাইস আছে বক্স ছাড়া। আচ্ছা, ম্যাক্সিমাম ডিভাইস বক্স। আচ্ছা, এটা পাচ্ছি আজকে অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা পাচ্ছে।
আচ্ছা, বারো হাজার টাকায় কিন্তু আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস পাচ্ছি। আচ্ছা, নেক্সট।
আচ্ছা এরপরে থাকবে হলো আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, দুইশো ছাপ্পান্ন জিবির ইউনিট, দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা,
এটা ব্যাটারি হেলথ মনে আছে আপনার ছিয়াশি, হ্যাঁ ছিয়াশি আছে যতটুকু, দুশো ছাপ্পান্ন জিবি।
ছিয়াশি হাজার,
এটা আজকে অফার প্রাইস নিয়ে আসি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি আটচল্লিশ হাজার পাঁচশো। কত জিবি এটা?
আটচল্লিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স
আচ্ছা, iPhone iPhone twelve pro max only আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় টু ফিফটি সিক্স জিবি।
আটচল্লিশ দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছে, বেস্ট প্রাইসে পাচ্ছে, টুয়েলভ pro বেস্ট প্রাইসে পাচ্ছে।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা, twelve pro max best প্রাইসে পাচ্ছে ইনশাল্লাহ। আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যতগুলো ডিভাইস দেখাইছি ইনশাল্লাহ ভালোভাবে দেখানোর ট্রাই করছি। তারপর যারা ভিডিওটা টাইনা দেখছেন রিকোয়েস্ট থাকবে আবার প্রথম থেকে দেখেন, প্রথম থেকে দেখলে আপনার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে।
আর একটা বলে দিই, কেউ কোনো কাস্টমার বা কেউ যদি বলে যে ভাই আমার এই মডেলটা দরকার, স্পেসিফিক এইটা দরকার, স্পেসিফিক ওই মডেলটা দরকার, আমরা কিন্তু যে কোনো প্রোডাক্টই স্পেসিফিকভাবে আপনাদের জন্য স্পেশাল প্রিবুকের অর্ডারের মাধ্যমে কিন্তু আমরা যে কোনো ডিভাইসে এনে দিতে পারবো। সেটা লাখ টাকার ডিভাইস হোক, দশ টাকার ডিভাইস হোক, আমরা কিন্তু ওটাতে সামর্থ্য, কারণ because আমরা সরাসরি প্রোডাক্টটা এনে আপনাদের কাছে দিই। তো এখানে ওই অফিসিয়াল ফোনের এক একটা ফোনের থেকে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা কোপ দেওয়ার মতো কোনো স্টেপ নেই। আমরা একদম বেস্ট প্রাইসে আপনার হাতে যে কোনো ডিভাইস পৌঁছে দেওয়ার মতন সামর্থ্য রাখি। চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারেন যে কোনো প্রোডাক্ট। আপনার একটা মডেল পছন্দ হবে বলবেন, আমরা চেষ্টা করবো এটার ন্যায্য প্রাইসটা কতটুকু কি আছে ওটা জানানোর জন্য। তো এই বলে আজকে শেষ করছি, যেহেতু একটা অফ সিজনে প্লাস অফ টাইমও চলে গেছে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা আছি আপনাদের পাশে। একজন একজনের পাশে থাকলে মনে হয় যে আমরা হাতের বন্ধতাটা শক্ত হয়, আমাদের দৃঢ়তাটা বাড়বে, ঠিক আছে? তো এই বলে আজকে শেষ করছি। কেউ কারো পিছনে না কাজ করে সবাই সামনে পাশাপাশি এসে কাজ করি ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করব, ভালো থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।